বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুবুল কিবরিয়া চৌধুরী হেলিম, নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমি নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সদস্যদের মহামূল্যবান ভোট প্রার্থনা করছি। সেই সাথে এই প্রেস ক্লাবের সাথে যারা জড়িত, প্রেস ক্লাবের বাইরে যারা শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন গণমাধ্যমের সাথে সম্পৃক্ত, তাদের নিকটও আমি দোয়া প্রার্থনা করছি। আমি যেন নির্বাচিত হয়ে এই গণমাধ্যমের কর্মীদের জন্য কাজ করতে পারি এবং প্রেস ক্লাবের সার্বিক উন্নয়নে নিজেকে সম্পৃক্ত রাখতে পারি। আমি নির্বাচিত হয়ে আমি অঙ্গীকার করছি সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা, মর্যাদা নিশ্চিত করা, সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ার স্বাধীনতা রক্ষা, সাংবাদিকদের কল্যাণ তহবিল বৃদ্ধি ও সুযোগ সুবিধা উন্নয়নে কাজ করব, প্রেস ক্লাবকে আধুনিকায়ন ও ডিজিটাল প্ল্যাটফর্মে উন্নীত করা, তরুণ সাংবাদিকদের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সৃষ্টি করা আমার প্রধান কাজ হবে।